ঈদ আসে আমাদের জীবনে আনন্দের নতুন আলো নিয়ে। এটি শুধু একটি ধর্মীয় উৎসব নয়, বরং মানুষের হৃদয়ে এক অপার সুখের সঞ্চার, একতার ও ভালোবাসার দিন। ঈদের সকালে আমরা নতুন পোশাক পরি, আত্মীয় স্বজনের সঙ্গে আনন্দ ভাগাভাগি করি এবং অসহায়দের মুখে হাসি ফোটানোর চেষ্টা করি। এদিন আমাদের মধ্যে আল্লাহ তাআলার প্রতি কৃতজ্ঞতা, ভালোবাসা এবং সংহতির অনুভূতি আরও গভীর হয়। ঈদ আমাদের শেখায় একসাথে থাকতে, একে অপরকে ভালোবাসতে এবং সকলের পাশে দাঁড়াতে। এটাই আমাদের ঈদের আনন্দ, আল্লাহর রহমত, পরিবারের সান্নিধ্য এবং সমাজের প্রতি আমাদের দায়িত্ববোধের স্মরণ। কিন্তু ঈদ আসলে পূর্ণ হয় কুরবানির মাধ্যমে। কুরবানি কেবল পশু নিধন নয়, এটি আত্মত্যাগ, বিশ্বাস এবং আল্লাহ তাআলার প্রতি পূর্ণ আনুগত্যের এক জীবন্ত নিদর্শন। যেমন হজরত ইব্রাহিম আলাইহিসসালাম তার প্রিয় পুত্র ইসমাঈল আলাইহিসসালামকে আল্লাহর রাস্তায় উৎসর্গ করতে প্রস্তুত হয়েছিলেন। কুরবানি আমাদেরও শেখায় প্রিয়তম যে কোনো বস্তু বা মানুষ আল্লাহর ইচ্ছার জন্য ত্যাগ করা কতটা গুরুত্বপূর্ণ। কুরবানি আমাদের হৃদয়ে সহানুভূতি এবং মানবতার প্রতি দায়বদ্ধতার এক নতুন দৃষ্টিকোণ এনে দেয়। যখন আমরা কুরবানির মাংস গরিবদের মধ্যে বিতরণ করি, তখন আমরা আসলে একে অপরের সুখ দুঃখে অংশীদার হয়ে উঠি। এটাই কুরবানির প্রকৃত শিক্ষা, আল্লাহর পথে ত্যাগ এবং মানবতার প্রতি ভালোবাসা। এটি আমাদের স্মরণ করিয়ে দেয় যে কোনো